অবশেষে মুক্তি পেয়ে গেল দরদ ছবির গান। যেই গান বা ট্রেইলার নিয়ে হচ্ছে দর্শক মহলে ও সাকিবিয়ানদের মধ্যে অনেক আক্ষেপ ছিল। অনন্য মামুনকে ধন্যবাদ, অবশেষে সে রিলিজ দিতে পেরেছে। আর তার থেকে বড় বিষয় হচ্ছে সে হিন্দি ভাষা একসাথেই রিলিজ দিয়েছে বা মুক্তি দিয়েছে। তবে এই জিনিসটা যদি অনন্য মামুন আর 15 দিন আগে করতো, I think তাহলে আর কোনো আক্ষেপ থাকতো না, সাকিবিয়ানদেরও থাকতো না, কোনো দর্শকদেরও থাকতো না। তো যাই হোক, আজকের এই ভিডিও হচ্ছে আমরা রিয়াকশন বলতে কি আমাদের কাছে আসলে এই গানটা কেমন লেগেছে হিন্দি ভাষা বাংলা ভাষা দুই ভাষাতেই, সেটা নিয়ে কথা বলবো। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান, আর হচ্ছে
আমি আছি, সঙ্গে আছি মোহাম্মদ জিশান ইসলাম।
জিসান ইসলাম। যাই হোক, প্রথমে আসি হচ্ছে হিন্দি ভাষণটা নিয়ে। হিন্দি ভাষণের মোহাম্মদ ইরফানের কণ্ঠে গানটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই মধুর লেগেছে। কণ্ঠের সাথে সাকিবিয়ানের যেই ফেস অথবা যেই ভোকাল, I think accurate ছিল। আর লোকেশনটা খুব পারফেক্ট ছিল, খুব কালার ছিল। আমার কাছে মানে বাংলা থেকে হিন্দি ভাষাটাই বেস্ট লেগেছে। আর বেস্ট লাগার আরেকটা অন্যতম কারণ হচ্ছে যে সাকিব খানকে হিন্দি ভাষায় এর আগে এত সুন্দরভাবে প্রেজেন্ট I think কেউ করেনি। যেহেতু মানে এর আগেও সাকিব খানকে পরিবর্তন করেছিল অনন্য মামুন তার শিকারী ছবির মাধ্যমে, সেই আবার দরদ ছবি নিয়ে মানে যে হাইপটা বাংলাদেশে তৈরি করেছে, I think তুফানকেও ছাড়িয়ে যাবে। আর এই ছবির মাধ্যমে হচ্ছে ইন্ডিয়াতে মানে বলিউড কি আসলে হিন্দি ভাষাতে সাকিব খানের যাত্রা শুরু। যদিও মনে হয় না যে আহামরি ওরকম কিছু করতে পারবে, কারণ হচ্ছে অনেক দেরি করে ফেলছে প্রমোশনে বা যে কোনো কিছুতেই। তো এই তো এখন শুনেই জিসানের কাছে হিন্দি ভাষাটা কেমন লেগেছে?
হিন্দি ভাষাটা বিশেষ করে সাকিবের নতুন লুক প্লাস হিন্দি ভাষা বাংলায় নতুন শুনতে ভালো লাগলো যে আমাদের বাংলার নায়ক যখন হিন্দিতে গান গায় বিষয়টা একটু অন্যরকম না, বা গানের শুটিংয়ে থাকে বিষয়টা আসলে সুন্দর লেগেছে। প্লাস ব্যাকগ্রাউন্ডটা আরো অনেক অনেক সুন্দর এবং সবকিছু মিলে আসলে সুন্দর ছিল। এক কথায় বলা যায় ওই যে একটা ডায়লগ আছে না, জাস্ট লুকিং লাইক আর এখানে বলা যায় যে just listen like a nice আর কি।
আচ্ছা, এখন যদি বাংলা ভাষায় বলি, বালামের ভয়েসও খুবই ভালো ছিল, কনার ভয়েসও ভালো ছিল, বাংলা ভাষাটা আমার ভালো লেগেছে। বাট সব থেকে বেশি হিন্দি ভাষাটা লাগার কারণ হচ্ছে সাকিব খানকে আসলে হিন্দি ভাষায় এর আগে এরকমভাবে প্রেজেন্ট কেউ করতে পারেনি বা দেখিনি, যার কারণে হিন্দি ভাষাটার প্রতি আকর্ষণটা বেশি। আর ভিউয়ার্সের দিক দিয়েও হিন্দি ভাষাটা অনেক দূর এগিয়ে। বাংলা ভাষাটাও জোস, মানে খুবই ভালো ছিল সব।
প্লাস একসাথে দুইটা দেশেরই।
হ্যাঁ, দুই দেশের, যার কারণে কম্বিনেশনটা খুব ভালো হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে, কিছুক্ষণ পর হয়তো ট্রেলারও আসবে, হয়তো এই ভিডিও ছাড়তে ছাড়তে ট্রেলারও চলে আসবে, যেহেতু 9টার দিকে ট্রেলার ছাড়ার কথা। তো ট্রেলারেরও রিভিউ দিব, আশা করি ছবিটাও খুব ভালো হবে। আর অবশ্যই ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো, দেখে আপনাদেরকে জানাবো কেমন লেগেছে ছবি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।